আপনার রুহানি শিক্ষা, বাতেনি শিক্ষার জন্য আপনি আউলিয়া কেরামদের দপ্তরে যাবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি পরিপূর্ণতা হাসিল করতে পারবেন না। জালালউদ্দিন রুমি, যিনি মসনবী লিখেছে, উনি বলছেন, আমি ততক্ষণ পর্যন্ত মৌলানা হইতে পারিনি, সত্যিকার মৌলানা, যতক্ষণ না পর্যন্ত আমি আমার মুর্শিদ শামসে তাবরিজের কাছে পৌঁছতে পারিনি। সুবহানাল্লাহ। এই মৌলানা জালালউদ্দিন রুমি নাম শুনছেন তো আপনারা? ওনার কিতাব আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, যত মাদ্রাসা, সবগুলাতে ওনার কিতাব কম্পালসারি পড়ানো হয়। এই জালালউদ্দিন রুমি একদিন দরস দিচ্ছে মানুষকে, এরকম কিতাব ওনার হাতে লেখা, প্রায় হাজার খানিক কিতাব ছিল ওনার সময়ে। উনি এগুলা মানুষকে দরস দিচ্ছে, পড়াচ্ছে। তখন উনি পীর ধরেন নেই, মুর্শিদকে চিনেন নেই ওনার। তখন শামসে তাবরিজ ওই পথ দিয়ে যাচ্ছেন, যাওয়ার সময় দেখলেন এক মৌলানা কিতাব পুস্তক নিয়ে এগুলা শিক্ষা দিচ্ছে। তখন হযরত শামসে তাবরিজ রহমতুল্লাহ আলাইহি উনি কি করেছেন, কিতাবগুলা নিয়ে সামনে একটা পানির চৌবাচ্চা ছিল, পানি ড্রাম বলেন, ড্রাম, তখনকার পানি রাখার একটা বড় চৌবাচ্চা। তো বইগুলো এরকম নিয়ে সবগুলা পানির মধ্যে ফেলে দিল। কিতাবগুলো ফেলে দেওয়াতে মৌলানা জালালউদ্দিন রুমি একটু রেগে গেলেন, হায় হায়, আমার তো সারা জীবনের সাধনা লেখা, এখন আর না ছাপানো হয়, তখন তো হাতে কিতাবে হাতে লিখতে হইতো। তো উনি বললেন, এই পাগল মানুষ, তুমি তো আমার সব নষ্ট করে দিলা, তুমি জ্ঞানের কি বুঝো? এই যে এলমের কিছু বুঝো তুমি? তুমি তো এলমের জ্ঞান থাকতো, এলমের প্রতি তোমার দরদ থাকতো, তুমি আমার কিতাবগুলো তো পানিতে কি সব নষ্ট করতে না, তুমি তো আমার সব সাধনা নষ্ট করে দিলা, তুমি কি বুঝবা জ্ঞানের? তখন শামসে তাবরিজ বলছেন, আচ্ছা। উনি আবার পানি থেকে কিতাবগুলো নিয়ে ওনার টেবিলের উপর রাখলেন। তো টেবিলের উপর রাখার পরে মৌলানা জালালউদ্দিন রুমি এরকম একটা একটা করে বইয়ের কিতাব পাতা খুলে খুলে দেখতেছে। তো সব কিতাবগুলো খুলে খুলে দেখলেন যে একটা পাতাও পানিতে ভিজে নাই। তখন উনি জিজ্ঞেস করলেন, এটা কিভাবে সম্ভব? আমি নিজে দেখলাম সব পানিতে তুমি চুবাই দিলা, পানির নিচ থেকে সব নিয়ে আসলা আবার, তো এইটা কিভাবে সম্ভব? তো উনি বললেন, মৌলানা, তুমি যেরকম আমাকে বললা যে আমি কি বুঝবো তোমার এই জ্ঞানের রহস্য, আমি তোমাকে যেটা, তুমি যেটা দেখলা আমার মাধ্যমে, সেটার রহস্য তোমার বোঝা সম্ভব নাই।
তখন এই জালালউদ্দিন রুমি বললেন যে, আমি তো এতদিন তো জাহেরি বিদ্যা লইয়া আছিলাম, আসল বিদ্যা থেকে তো আমি তো দূরে ছিলাম। এই উনি ওনার মুর্শিদ শামসে তাবরিজের পিছে পিছে সারাটা জীবন উনি অতিবাহিত করলেন। সুবহানাল্লাহ। উনি বললেন, আমি ওই দিনই সত্যিকারের মৌলানা হয়েছি, মৌলানা রুম হয়েছি, যেদিন আমি আমার মুর্শিদ শামসে তাবরিজের পর্যন্ত পৌঁছতে পারছি। সুবহানাল্লাহ। তো এটা হচ্ছে বাতেন, এলমে বাতেন, এলমে ইয়াকিন। একটা হচ্ছে এলমে জাহের, একটা হচ্ছে এলমে বাতেন। তো এগুলা বুঝতে হলে আমাদেরকে আউলিয়া কেরামের সহবত অর্জন করতে হবে। সুবহানাল্লাহ।